আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, তোমাদের form fill আপের সময় বর্ধিত করা হয়েছে। যারা এখনও form fill up করো নাই তারা আরেকটা সুযোগ পাচ্ছ form fill আপের। সো এই বিষয়টা তোমাদেরকে জানিয়েছে ঢাকা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা বোর্ড। সো notice এ তারা কী বলছে সেটা আমি তোমাদেরকে জানাবো এবং বিস্তারিত তথ্য দিব এই ভিডিওতে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। সো দেরি না করে আমরা notice এ ফোকাস করি। এটা হচ্ছে রিসেন্ট notice, আট পাঁচ দু হাজার পঁচিশ কিংবা আটই মের notice. সো আমরা যদি একটা মানে যদি শিরোনামটা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো যে এখানে একটা কিন্তু রয়েছে। কিন্তুটা কি সেই বিষয়টা এখন আমি ক্লিয়ার করব। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রাইভেট পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন ও ফরম পূরণের সময় পুনর্নির্ধারণের বিজ্ঞপ্তি। অর্থাৎ প্রাইভেট পরীক্ষার্থীদের শুধুমাত্র তাদের রেজিস্ট্রেশন ও ফরম পূরণের পুনর্নির্ধারণের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন প্রশ্ন জাগতে পারে তোমাদের মধ্যে, কিংবা হয়তো বেশিরভাগই জানো না প্রাইভেট পরীক্ষার্থী কারা। সো এটা আমি বলবো, তার আগে notice টা পড়ি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের প্রাইভেট পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন ও ফরম পূরণের কার্যক্রম আগামী বারো পাঁচ দু হাজার পঁচিশ থেকে পনেরোই পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। অর্থাৎ বারো মে থেকে পনেরো মে এই চার দিন তুমি সুযোগ পাচ্ছ যে form fill up করার জন্য, বারো থেকে পনেরো মে। উল্লিখিত সময়ের মধ্যে অবশ্যই রেজিস্ট্রেশন ও ফরম পূরণের কার্যক্রম সম্পন্ন করতে হবে এবং প্রতিষ্ঠান প্রধান গণ বিষয়টি নিশ্চিত করবেন। হুম, বুঝতে পেরেছ? সো এখন হচ্ছে নির্বাচিত কলেজসমূহের নিম্নে প্রদত্ত হলো। সো এটা কিসের লিস্ট কিংবা প্রাইভেট পরীক্ষার্থীরা কারা? সো আমি তোমাদেরকে একদম ডিটেলসে বলে দেই, একদম তোমার সুবিধা হবে এই বিষয়টা বুঝতে, যে প্রাইভেট পরীক্ষার্থীরা হচ্ছে যারা অনিয়মিত অনিয়মিত শিক্ষার্থী, অর্থাৎ কোনো কলেজের নিয়মিত শিক্ষার্থী না। প্রথমত কোনো পরীক্ষা দেয় নাই, কোনো কিছু নাই, জাস্ট তারা মানে কোনো কলেজের মানে তারা শিক্ষার্থী না, নিয়মিত শিক্ষার্থী না, জাস্ট form fill up করে রেজিস্ট্রেশন কার্ড মানে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে চায় তারা, হুম, নর্মাল শিক্ষার্থী না। সো তারা কি করবে, এই আঠারোটা কলেজের যে কোনো একটা কলেজের রেজিস্ট্রেশন কিংবা form fill up করতে পারবে। বুঝতে পেরেছ? এটা এখন শুধুমাত্র কি তারাই না, শুধুমাত্র তারা না, যেমন অনেকে এইচএসসি চব্বিশে ফেল করছে, যেমন দুই নাম্বার এইচএসসি চব্বিশে ফেলকৃত স্টুডেন্টস, তারাও এখানের এই প্রাইভেট পরীক্ষার্থীদের আওতাভুক্ত। আবার অনেকে ইমপ্রুভমেন্টের পরীক্ষা দিচ্ছে, ফোর পয়েন্ট সিক্স সেভেন পেয়েছে বা সেভেন ফাইভ পেয়েছে, এ প্লাস পেতে মানে পেতে চায়, সেক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দিবে, সেক্ষেত্রে তারাও প্রাইভেট পরীক্ষার্থী। কিন্তু তুমি এসএসসি তেইশ, তোমার এসএসসি তেইশ না, মানে যারা এইচএসসি পঁচিশ তারা তো এসএসসি তেইশ, তুমি নিয়মিত শিক্ষার্থী, কলেজে যাও, কলেজে পরীক্ষা দাও, টেস্ট পরীক্ষা দিয়েছো, সেক্ষেত্রে তুমি নিয়মিত শিক্ষার্থী, তোমার ক্ষেত্রে এই notice কার্যকর না। তুমি যদি নিয়মিত শিক্ষার্থী হয়ে থাকো কিংবা প্রাইভেট পরীক্ষার্থীদের কাতারে না পড়ে থাকো, তুমি যদি এই গ্রুপে না পড়ে থাকো, তাহলে এই notice টা তোমার জন্য না। এটা কাদের জন্য আমি আবার রিপিট করব, আবার রিপিট করি। প্রথমত সোজা হিসাব, এইচএসসি চব্বিশ বা তেইশ ব্যাচ যারা, বা এর আগের ব্যাচও হতে পারে, সেক্ষেত্রে নতুন রেজিস্ট্রেশন করা লাগবে। সো তারা পরীক্ষা দিতে চায় ইমপ্রুভমেন্টের জন্য কিংবা ফেল করেছে পাশ করার জন্য। হ্যাঁ, আর দ্বিতীয়ত যে বিষয়টা বললাম যে কোনো কলেজের নিয়মিত শিক্ষার্থী না, রেগুলার স্টুডেন্টই না, জাস্ট রেজিস্ট্রেশন এবং ফর্ম পূরণের মাধ্যমে তার পরীক্ষা দিতে পারবে, চাইলেই দিতে পারবে, এবং সেই সুযোগটা বোর্ড দিয়েছে। কিভাবে? এই আঠারোটা কলেজ থেকে, অন্যান্য কলেজ কিন্তু হবে না। তুমি যদি ঢাকার অন্য কলেজে যাও, এই কলেজ বাদে, তারা কিন্তু তোমাকে এই অনুমতি দিবে না, কারণ বোর্ড তাদেরকে অনুমোদন দেয় নাই। জাস্ট এই আঠারোটা কলেজের দিয়েছে। দেখো তো আঠারোটা কলেজ, বুঝতে পেরেছো? এই আঠারোটা কলেজ তুমি যদি ওই কাতারে হয়ে থাকো, ধরো তুমি এইচএসসি তেইশ, চব্বিশ, বাইশ ব্যাচ, একুশ ব্যাচ কিন্তু ফেল করছো, তখন আবার পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে রেজিস্ট্রেশনে form fill up করতে হবে না। সেক্ষেত্রে তুমি এই কলেজগুলো থেকে গিয়ে form fill up করে নিবা এই চার দিনে, বারো থেকে পনেরোই মে, বুঝতে পেরেছো? আর যদি ইমপ্রুভমেন্টও দিতে চাও তাহলে এখান থেকে দিতে পারবা। কবি নজরুল সরকারি কলেজ লক্ষ্মীবাজার ঢাকা, শহীদ সোহরাওয়ার্দী কলেজ লক্ষ্মীবাজার ঢাকা, ভাসানটেক সরকারি কলেজ কাফরুল ঢাকা, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ ঢাকা, সরকারি তোলারাম কলেজ নারায়ণগঞ্জ, সরকারি হরগঙ্গা দেবেন্দ্র কলেজ, বদরে আলম সরকারি কলেজ নরসিংদী, সরকারি গুরুদয়াল কুমুদিনী নাগরপুর, সরকারি শরীয়তপুর মাদারীপুর রাজবাড়ী, সরকারি বঙ্গবন্ধু কলেজ ও স্টিল এক্সিস্টেন্ট, শেখ খলিফা বিন জায়েদ বাংলাদেশ Islamia school and college. So এগুলো তোমরা দেখতেই পারতেছো, আর পরে কী পড়বে। সো এটা চেয়ারম্যানের আদেশক্রমের notice. সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা, চ্যানেল নতুন হলে বলো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট ইনফরমেশন এবং সাজেশন পাওয়ার জন্য। এবং কী নিয়ে নেক্সট ভিডিও চাও সেটা কমেন্টে জানাবা। আল্লাহ।